কোনো সময় এখান থেকে অবৈধ মালামাল এবং স্থাপনা এবং আপনাদের ব্যবসায়ী পণ্য সরিয়ে ফেলুন। আমাদের আনোয়ারা তার একটা বাজার রয়েছে রুস্তমহাট, সেখানেও আমরা অচিরে আর একটা অভিযান করব। এই দুইটা জায়গা যানজট মুক্ত হলে আমাদের আনোয়ারার মানুষের কাছে অনেকটা স্বস্তি ফিরে আসবে।
চট্টগ্রামের কর্ণফুলী টানেল প্রান্ত আনোয়ারার চাতুরী চৌমুহনী বাজার এলাকায় ফুটপাত ও সড়ক থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। এই অভিযানে নেতৃত্ব দেন সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। পুলিশ প্রশাসন এবং স্থানীয় সূত্রে জানা গেছে, কর্ণফুলী টানেলের প্রবেশদ্বার ব্যস্ততম এলাকা চাতুরী চৌমুহনী বাজার। এই এলাকায় ফুটপাত ও সড়কের একাংশ দখল করে ফল, পান, সিগারেট, মালামাল সহ বিভিন্ন দোকানপাট করা হয়েছে। এছাড়া সড়কের একাংশ জুড়ে তিন চাকার যানের অবৈধ স্ট্যান্ড করায় সেখানে যানজট লেগে থাকে। এতে দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা, বাঁশখালী, চন্দনাইশ, পেকুয়া, চকরিয়া, কক্সবাজারের যাতায়াতে পথচারী ও যাত্রীদের ভোগান্তি শিকার হতে হয়। এসব ভোগান্তি দূর করতে ফুটপাত ও সড়ক থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদের উদ্যোগ নেয় পুলিশ প্রশাসন। এ সময় সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন, ট্রাফিক পুলিশের ইনচার্জ আবুল কালাম আজাদ সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন।
এই যানজট আমাদের দীর্ঘদিনের, তো আমরা যে অভিযান করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী আর ফুটপাতে বসতে পারবে না। যারা নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারাই ব্যবসা করবেন এবং যারা অবৈধভাবে ফুটপাত দখল করে আছেন এই ফুটপাত আর দখল হবে না। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা আপনাদের মাধ্যমে সাধারণ জনগণ এবং সবাইকে আশ্বস্ত করছি, অচিরেই যারা এখানে বসেছেন আমরা আজকে এখানে ওদেরকে উচ্ছেদ করেছি এবং আর এখানে তাদেরকে বসতে দেওয়া হবে না এবং যানজট এখান থেকে নিরসন করা হবেই। এটা একটা এক্সাম্পল। আমাদের আনোয়ারা তার একটা বাজার রয়েছে রুস্তমহাট, সেখানেও আমরা অচিরে আর একটা অভিযান করব। এই দুইটা জায়গা যানজট মুক্ত হলে আমাদের আনোয়ারার মানুষের কাছে অনেকটা স্বস্তি ফিরে আসবে।
আপনারা জানেন যে আমাদের এই চাতুরী চৌমুহনী একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে আসলে এই জায়গাটা ব্যবহার হয়। বিশেষ করে ধরেন বাঁশখালী, আনোয়ারা এবং হচ্ছে আমাদের ইপিজেড সহ বিভিন্ন জায়গা আসলে আমাদের এই চাতুরী চৌমুহনীকে কেন্দ্র করে আসলে ইয়া হয়ে থাকে। তো আমি বেশ কয়েকবার দেখেছি, আপনারা হয়তো জানেন, আপনারা যেহেতু অনেকদিন ধরে এখানে আছেন, এই চাতুরী চৌমুহনী নিয়ে বিভিন্ন বিষয় কয়েকবার করে বিভিন্ন ধরনের অভিযান হয়েছে। তো প্রতিনিয়ত এই জায়গার মানুষ দুর্ভোগের শিকার হয়, অ্যাম্বুলেন্সগুলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই যে বিভিন্ন বিষয়গুলো দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই জায়গাটাকে একটা সুন্দর একটা প্রপার একটা ওয়েতে যাতে সাজানো যায়।
এ সময় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এছাড়া দখলদারেরা নিজেরাও দোকানপাট ও মালামাল অন্যত্র সরিয়ে নেন।
তো এর পরিপ্রেক্ষিতেই আসলে আজকের এই অভিযান।
বেলা দেড়টা পর্যন্ত চলে এই উচ্ছেদ অভিযান। C T G T V twenty four, Chattogram.